নমস্কার বন্ধুরা, এখন যে বিষয়টি আলোচনা করব সেটি হচ্ছে সর্বানুপ্রাস অলঙ্কার। অর্থাৎ কবিতার সর্বত্রই অনুপ্রাস, বা বলতে পারি দুটি চরণ, সেখানে যদি প্রত্যেকটি শব্দের কোনো বিশেষ ধ্বনি, মানে প্রথম চরণের যে শব্দগুলো রয়েছে তাদের বিশেষ ধ্বনিগুচ্ছ যদি দ্বিতীয় চরণে ক্রমান্বয়ে পুনরাবৃত্ত হয়, তখনই কিন্তু হবে এই সর্বানুপ্রাস অলঙ্কার। এখানে আমি আপনাদের বোঝার জন্য দেখিয়ে দিয়েছি আগে থেকেই, খেয়াল করে দেখুন। গগনে ছড়ায় এলো চুল, চরণে জড়ায় বনফুল। এই যে গগনে আর চরণে, এখানে কিন্তু অ অ এই ধ্বনিগুচ্ছের পুনরাবৃত্তি হচ্ছে। কেন? গ গ নে, অ নে, চ র নে, অ নে। আবার ছড়ায় এবং জড়ায় এই দুটোর মধ্যে আমরা কি দেখতে পাচ্ছি? অড়ায়ে, ছড়ায়, অড়ায়ে, জড়ায়ে, অড়ায়ে। আবার চুল এবং ফুল, এখানে উল, এই ধ্বনিগুচ্ছের পুনরাবৃত্তি দেখছি। সুতরাং এই যে প্রথম চরণে প্রতিটি শব্দের মধ্যে যে বিশেষ ধ্বনিগুচ্ছ আছে, দ্বিতীয় চরণে তারই পুনরাবৃত্তি হচ্ছে। তাহলে সর্বত্র অনুপ্রাস, সে কারণে হয়েছে সর্বানুপ্রাস অলঙ্কার। দ্বিতীয় উদাহরণটি লক্ষ্য করুন। সন্ধ্যা বুকের সৌরভী ভাষা, বন্ধা বুকের গৌরবী আশা। এই যে সন্ধ্যা, তাহলে এখানে কি পাবো? সন্ধ্যা, বন্ধা, তাহলে আমরা কি পাবো এখানে? এটাতে পাবো অন্ধা, তাই না বন্ধুরা? অন্ধা এটা পাবো। বুকের এবং মুখের এবং বুকের, এটার মধ্যে কি পাবো? উকের, কেমন? উকের হবে এটা। ঠিক এই জায়গাটাতে খেয়াল করে দেখুন, এই দুটোর মধ্যে আমরা উকের, যদিও এখানে খ ধ্বনিটি আছে, তাহলে প্রায় একই রকম শোনাচ্ছে মুখের এবং বুকের, তাহলে উকের এই ধ্বনিগুচ্ছ পাবো। আবার সৌরভী আর গৌরবী কি পাবো? সৌর গৌর, তাহলে পাবো কি? এ দুটোতে পাবো কেমন করে? এগুলোতে পাবো, বা এই দুটোর মধ্যে কি পাবো? ঔর।
এই ব্যঞ্জন এখানে এই ধ্বনিগুচ্ছ পাবো। আর ভাষা এবং আশা, এখানে আমরা পেয়ে যাব আশা। সুতরাং কবিতার প্রথম চরণে এবং দ্বিতীয় চরণে সর্বত্রই আমরা অনুপ্রাসের দেখা পাচ্ছি। তাহলে সে কারণে এই যে অলঙ্কারটি হবে সর্বানুপ্রাস অলঙ্কার। আশা করি সবাইকে বোঝাতে পেরেছি। যদি কিছু আপনাদের বলার থাকে বা কমেন্ট করার থাকে তাহলে অবশ্যই আমাকে জানাবেন। আপনাদের মতামতের অপেক্ষায় থাকলাম। সবাইকে ধন্যবাদ।